সেই ছোট্টবেলায় আমি আমার বাবা মাকে হারিয়েছি। আমার মা যখন আমার বয়স দুই বছর তখন আমার মা মারা যায়। তারপর বাবা হয়তো বিয়ে করে অন্য কোথাও। তো যার জন্য আমি বলি যে আমার বাবা মা নেই, হারিয়ে গেছে। আসলে বাবা এখন কোথায় আছে, কি করে না করে আমি এত কিছু জানি না। মামা মামির কাছে ছোটবেলা থেকে বড় হয়েছি। আর তাছাড়া আমার নানু নানি আছে, সবাই আছে, কিন্তু আমার বাবা মা নেই। অনেক কষ্ট করে ছোটবেলা থেকে ছোট থেকে বড় হয়েছি। তো আমি এখন যেটা নিয়ে ক্যামেরার সামনে আপনাদের সামনে আসছি সেটা হচ্ছে আমি একজন ভালো মনের মানুষ চাচ্ছি, যে আমার দায়িত্ব নেবে, যে আমাকে বুঝবে, আমি তাকে বুঝবো। সে আমার সে শুধু আমার জন্য পৃথিবী থেকে আসবে, অথবা আমি তার জন্য।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছেন একজন আপু, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার আমি ভালো আছি আপু। আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি,
বৃষ্টি। বৃষ্টি, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
সিরাজগঞ্জ।
সেরকম বৃষ্টি, আপনার বর্তমান বয়স কত?
বর্তমান বয়স হচ্ছে বিশ বছর।
Twenty plus twenty. বৃষ্টি, আপনি বলেছেন আপনার বাবা মা ছোট, আপনার মা মারা গিয়েছে, আর একটা ভিডিওতে বলেছেন বাবা মা হারিয়ে গিয়েছিল বা আপনি হারিয়ে গিয়েছিলেন।
জি জি।
কিভাবে এই কথা কেন বলেছিলেন?
এ কথা আমি এর জন্যই বলেছিলাম, আমার বয়স যখন দুই থেকে তিন বছর বয়স তখন আমার মা মারা যায়। তারপর আহ হুম,
বাবা বিয়ে করে অন্য কোথাও, ওই খুব থেকে কথাটা বলেছিলেন, বাবা মা নেই, ওই কষ্ট থেকে বলেছিলেন, ঠিক আছে।
জি
আর পরবর্তী আপনার মামা আপনাকে মানুষ করে লেখাপড়া শিখিয়েছেন, তাই না?
জি।
মামা কি এখন বিয়ে শাদী দিচ্ছে না এই জন্য আর কি টাকা পয়সার জন্য, না কি কারণে ক্যামেরার সামনে এসেছেন?
আসলে আমি কি বলবো, আমি মন থেকে কাউকে কখনো ভালোবেসে দেখিনি। তো আমি চাচ্ছি যে আমি এমন কাউকে ভালোবাসবো যে আমাকে ভালোবাসবে আর সে শুধু আমার পাগল থাকবে, যে শুধু আমার জন্য। আর তাছাড়া আমাকে বিয়ে দিতে পারছে না, আর্থিক সমস্যা আছে, ফ্যামিলিগতভাবে অনেক প্রবলেমে আছে আমার মামা মামি। আহ, বিয়ে আসে, হ্যাঁ হাজার বিয়ে আসে, অনেক বিয়ে আসে, কিন্তু ভেঙে যায়। কারণ একটাই, যে আমার মামা মামির কাছে কোনো টাকা পয়সা নেই। টাকা পয়সার অভাবে আমার বিয়েটা হচ্ছে না।
আর বিয়ের কথা হলে অনেক সময় আপনার পরিবারের কথা উঠে আসে, যেখানে আপনার মা মারা গেছে, বাবা অন্যথায় অন্য কোথাও বিয়ে করেছে, এই কথা শোনার পরে অনেক সময় বিয়ে ভেঙে যায়।
জি জি, হ্যাঁ, চাই।
এসব জেনে শুনে বুঝে যে আপনাকে বিয়ে করবে তার কাছে আপনি বিয়ে বসবেন, নাকি ভুল বলছি?
জি জি। না, রাইট।
বয়সটা কোনো বিষয় আছে আপনার কাছে মনে হয়, নাকি মেন্টাল ইম্পর্টেন্ট?
না না না, বয়সটা কোনো ফ্যাক্ট না, বয়সটা আমার কাছে কোনো বিষয় না। বিষয় একটাই, যে আমাকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো।
যে আপনাকে ভালোবাসে তাকে আপনি ভালোবাসবেন। এসব বুঝে শুনে আপনার সাথে কিভাবে মানুষ যোগাযোগ করবে,
আপনাদের মাধ্যমে, আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে অবশ্যই আপনার সাথে, আপনি আমার সাথে কথা বলবেন।
কিভাবে যোগাযোগ করে দেবো? এই নাম্বারটা কি আপনার না আমাদের?
আপনাদের।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করে দেবো। প্রিয় দর্শক, ওনার নাম বৃষ্টি, ওনার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ, ওনার বয়স হচ্ছে বিশ। উনি ছোটোবেলা ওনার মা মারা গেছে, ওনার বিস্তারিত শুনেছেন। ওনার সাথে যদি আপনি যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনশট মেরে ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন মিষ্টি চেহারার মেয়ের, আমরা যোগাযোগ করবো। অবশ্যই ফোন কোনোভাবে ফোন কল করবেন না সরাসরি, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠিয়ে দিবেন, সরাসরি ফোন কল দেওয়া যাবে না। বৃষ্টি, রান্না বান্না করতে পারেন?
জি আলহামদুলিল্লাহ।
নামাজ কালাম নামাজ কালাম কোরআন শরীফ পড়তে পারেন?
জি হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। বৃষ্টি, ভালো থাকবেন আপনি, আপনার জন্য দোয়া রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।